Ma'am আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আপনার শরীরে এখন কি অবস্থা ম্যাম?
এখন ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, অনেক খারাপ নিয়ে আসছিলাম এখানে।
সুস্থ আছেন তো? আচ্ছা আচ্ছা ম্যাম, প্রথম শুরুতে আমরা একটু আপনার নামটা একটু জানতে চাইব।
এখন আমার নাম হচ্ছে পূর্ণিমা রানী রয়।
আচ্ছা, আপনার বয়সটা ম্যাম?
আমার বাসা হচ্ছে কুমিল্লা।
আপনার বয়স
আমার বয়স 38।
38। পেশায় আপনি কি করেন?
হ্যাঁ, পেশা আমি গৃহিণী।
গৃহিণী। আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার মূলত 3 বছর ধরে সমস্যা, তো কোমরের ব্যথা, PLID, হ্যাঁ যেটাকে বলে।
কোমরে ব্যথা। আচ্ছা আচ্ছা, এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনার কি কি প্রবলেম হতো?
প্রবলেম হতো, আমার চলাফেরা করতে কষ্ট হতো, তারপরে অনেক প্রচুর পরিমাণ ব্যথা, প্রচন্ড ব্যথা, উঠা উঠা বসা করতে খুব কষ্ট হইতো।
আচ্ছা আচ্ছা, এই ব্যথার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখিয়েছিলেন?
হ্যাঁ,
এই ব্যথার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখিয়েছেন?
আমি মূলত 2-3 দিন দেখাই ফেলছি।
2-3 জন ডক্টর দেখিয়েছেন। তারা কি বলছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ওষুধ দিয়েছে, মানে ওষুধ খাওয়ার পরে কিছুদিন ভালো থাকতাম, তারপর সমস্যাটা আবার দেখা দিত।
মানে ঔষধ দিত, ঔষধ খেলে কিছুদিন ভালো থাকতেন, তারপর আবার যেই সে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা নিয়ে কোনো চিন্তায় পড়ে যান না যে আমার রোগটা কেন ভালো হচ্ছে না?
অবশ্যই চিন্তা করে গেছি। তারপরে একদিন আমি মোবাইলে স্যারকে ফেসবুকে দেখতে পেলাম, তার ইয়ে পাইলাম, তারপরে এখানে আসলাম আর কি। তাহলে ভিডিও দেখে এখানে চলে আসছে সরাসরি, আর কোথাও যাই না।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আসার পর স্যার কি বললেন?
স্যার বলছে ওষুধ দিচ্ছে, ট্রিটমেন্ট করাইছে, ভর্তি দিচ্ছে।
কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
আজকে 12 দিন।
12 দিন। আপনার রোগটা ছিল কত বছর?
3 বছর
3 বছরের ইয়েটা 12 দিনে কি এখন আপনি সুস্থ?
সুস্থ হয়ে গেছে।
3 বছরের রোগ 12 দিনে আপনি সুস্থ।
সুস্থ হয়ে
আপনার কি কোনো অপারেশন লেগেছে?
না না, অপারেশন যায়নি, না, বিনা অপারেশনে আমি সুস্থ হয়ে গেছি।
কোনো অপারেশন লাগে নাই, একদম বিনা অপারেশনে সুস্থ হয়েছেন। এখন আপনি কি কি করতে পারছেন সুস্থ হওয়ার পরে?
এই যে হাঁটা চলাফেরা সবই করতে পারছি, কোনো সমস্যা না, ব্যথা ট্যাথা কোনো কিছু হয় না।
তাই
এখন আলহামদুলিল্লাহ এখন আছি, ভালো আছি।
আপনি কি এখানে চিকিৎসা নিয়ে সন্তুষ্ট ম্যাম?
হ্যাঁ, আমি সন্তুষ্ট এখানে,
এখানকার সবাই কেমন ব্যবহার করেছে আপনার সাথে?
খুবই ভালো ব্যবহার করছে।
খুবই ভালো ব্যবহার করেছে, যাক শুনে খুব ভালো লাগলো। ম্যাম, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যায় ভুগতেছেন, সঠিক চিকিৎসাটা পাচ্ছেন না, তাদেরকে আপনি ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
তাদেরকে আমি বলতে চাচ্ছি যে তারা কোথাও কোনো জায়গায় কোনো ডাক্তারের কাছে না গিয়ে সরাসরি যাতে ডিপিআরসি হসপিটালে চলে আসে, সফিউল্লাহ স্যার যাতে আসে দেখালে ওনারা যে আসলে সুস্থ হয়ে যাবে।
কেন এটা কিভাবে ভাবলেন?
ওনার প্রতি আমার একটা বিশ্বস্ত বিশ্বাস।
আপনি বিশ্বাসটা পেয়েছেন।
আমি কিছুদিন আগে আমি আমার ছেলে নিয়ে আসছিলাম। আমার ছেলে 2-3 মাস অসুস্থ ছিল, খুব গুরুতর। কোনো ডাক্তার, আমি প্রায় 6-7 জন ডাক্তার দেখাইছি, ওরা মানে কেউ আমার বাচ্চার উপরে ধরতে পারে নাই, সমস্যা ধরতে পারে নাই। তারপর এখানে আনছি, সফিউল্লাহ প্রধান স্যারকে দেখাইছি। ওনার কাছে আনাতে মূলত 1 সপ্তাহ 15 দিনে আমার বাচ্চা সুস্থ হয়ে গেছে। এর থেকে আমি ও স্যারের প্রতি আমার বিশ্বাস।
আপনার ছেলের কি হয়েছিল তখন?
আমার ছেলে হয়েছিল হাত পা ব্যথা, সারা শরীর ব্যথা ব্যথা।
বয়স কত তার?
বয়স ছিল ওর 7 বছর।
এই যে উনি, ওই দেখি, যাও তো একটু সামনে যাও, ব্যাগটা এখানে রাখো।
তো হ্যাঁ,
যে ও না, ওকে এখন সম্পূর্ণ সুস্থ, এখন আর ব্যথা নাই।
হ্যাঁ, ও এখন আল্লাহ দিলে সম্পূর্ণ সুস্থ, ভালো আছে।
যাক যাক, শুনে খুব ভালো লাগলো যে আপনারা পারিবারিকভাবে এখানে চিকিৎসা নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আশা করি আমার আত্মীয় স্বজন আরো আছে, ওদেরকে আমি বলবো এখানে আসার জন্য।
ম্যাম অসংখ্য ধন্যবাদ। আচ্ছা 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 তাই।
ওরাও আসতে প্রস্তুত, অলরেডি প্রস্তুত হয়ে আছে।
যাক ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের স্যারের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের সাথে আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ওকে, ভালো থাকেন।
ওকে ম্যাম, ভালো থাকবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।